রাজৈরে হাফেজ হওয়ার আনন্দ আর দেখা হল না মাদ্রাসা ছাত্র ওসমানের। মাদারীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ নাজমুল শেখের প্রতিবেদনে বিস্তারিত। বে/পরোয়া যাত্রীবাহী বাসের চাপায় প্রাণ হারালেন সদ্য হাফেজ হওয়া এই তরুণ। পবিত্র কোরআন শরীফের তিরিশ পারা মুখস্থ করে বৃহস্পতিবার তার মাথায় হাফেজি পাগড়ি পড়ার কথা ছিল, কিন্তু তার আগের রাতেই ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিভে গেল ওসমানের প্রাণপ্রদীপ। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে বুধবার রাত সাড়ে দশটার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের রাজৈর উপজেলার বড় ব্রিজের ঢালে। দ্রুতগতিতে আসা ঢাকাগামী শ্যামলী পরিবহনের একটি যাত্রীবাহী বাস একটি মোটরসাইকেলকে চাপা দিয়ে পালিয়ে যায়। ঘটনায় ঘটনাস্থলেই নিহত হন মোটরসাইকেল আরোহী ওসমান। গুরুতর আহত হন তার সঙ্গে থাকা বন্ধু হাসিবুল ইসলাম। নিহত ওসমান পটুয়াখালী জেলার রাঙাবালি থানার উত্তরী তারা গ্রামের বাসিন্দা বিল্লাল হাওলাদারের ছেলে। তিনি টেকেরহাটের বাইতুল নূর ক্যাডেট মাদ্রাসার ছাত্র ছিলেন। প্রত্যক্ষদর্শী ও মাদ্রাসা সূত্র জানায়, বুধবার রাতে মাদ্রাসার এক শিক্ষকের মোটরসাইকেল নিয়ে বন্ধু হাসিবুলকে সঙ্গে করে ঘুরতে বের হন ওসমান। পরে টেকেরহাট থেকে রাজৈরের দিকে যাওয়ার পথে বড়ব্রিজ এলাকায় দুর্ঘটনার শিকার হন তারা। আহত হাসিবুল রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়নের ফুলতলা এলাকার বাসিন্দা। তিনি বর্তমানে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। মস্তফাপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মামুন আল রাশিদ জানান, নিহতের মরদেহ উদ্ধার করে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এই ঘটনায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এক রাতের ব্যবধানে হাফেজ হওয়ার আনন্দ পরিণত হল শোকে।